Hello everyone, this is Piyal Shah once again before you. Hope you all are fine and we are fine as well. In this video, Srijan and Piyush are going to help me. তো সৃজন, আমরা যদি বলতে চাই কি অবস্থা, তাহলে এটার ইংরেজি কি হবে?
What's up?
আপনারা দেখতে পারলেন কি অবস্থা ইংরেজি হলো হোয়াটসঅ্যাপ। তো প্রিয়সী, আমরা অনেক সময় বলে থাকি যে তুমি কি ঠিক আছো, এটার ইংরেজি কি হবে?
Are you okay?
দেখতে পারলেন যে আমরা অনেক সময় বলে থাকি যে তুমি কি ঠিক আছো, এটার ইংরেজি হলো are you okay? হ্যাঁ সৃজন, আমি ভালো আছি।
I am all right.
তো প্রিয়সী, আমরা যদি বলতে চাই আমি ক্লাস সিক্সে পড়ি, এটার ইংরেজি কি হবে?
I read in class six.
তো আপনি দেখতে পারলেন, যদি আপনি ক্লাস সিক্সে পড়েন তাহলে I read in class six. যদি আপনি বলতে চান আমি ক্লাস এইটে পড়ি, তাহলে বলবেন I read in class eight. তো প্রিয়সী, আমরা যদি বলতে চাই এটা একটা বই, তাহলে এটার ইংরেজি কি হবে?
This is a book.
আপনি দেখতে পারলেন যে আপনি যদি বলতে চান এটি একটি বই, তাহলে আপনি বলবেন যে this is a book. আপনি যদি বলতে চান এটি একটি কলম, তাহলে আপনি বলবেন this is a pen. আপনি যদি বলতে চান এটি একটি বোতল, তাহলে হবে this is a bottle. তো সৃজন, আমরা যদি বলতে চাই এটার দাম কত, তাহলে এটার ইংরেজি কি হবে?
How much is it?
প্রিয়সী, আমরা যদি বলতে চাই এটা দুইশো টাকা, তাহলে এটার ইংরেজি কি হবে?
It's two hundred taka.
তো আপনি দেখতে পারলেন, যদি আপনি বলতে চান যে এটা দুইশো টাকা, তাহলে হবে it's two hundred টাকা, এবং আপনি যদি বলতে চান যে এটা পাঁচশো টাকা, তাহলে আপনি বলবেন যে it's five hundred টাকা। তো সৃজন, আমরা যদি বলতে চাই তুমি কোথায় থাকো, এটার ইংরেজি কি হবে?
Where do you live?
তো প্রিয়সী, আমরা যদি বলতে চাই আমি গৌরীপুর থাকি, তাহলে এটার ইংরেজি কি হবে?
I live in Gouripur.
তো আপনি দেখতে পারলেন যে আপনি যদি বলতে চান আমি কুমিল্লা থাকি, তাহলে আপনি বলবেন যে I live in Comilla. আপনি যদি বলতে চান আমি ঢাকা থাকি, তাহলে বলবেন যে I live in Dhaka. Thanks for watching our videos.
Don't forget to subscribe our channel.
To get these kinds of videos.